Saudi প্রবাসী কলিজা টুকরা ভাই, আজকে ভিডিওটা এড়িয়ে যাবেন না। ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা সৌদি আরবে নতুন আসবেন, প্ল্যান করছেন সৌদি আরবে পা রাখবেন, সৌদি আরবে এসে লক্ষ টাকা ইনকাম করবেন, তাদের জন্য আজকে ভিডিওটা ধারণ করছি। আসার আগে আপনি নিরাপদে আসুন, যেন পরবর্তীতে সৌদি আরবে এসে পয়সা না যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি সৌদি আরব সংক্রান্ত ভিডিওতে। আমরা যারা সৌদি আরবে আসতে চাই অথবা আসবো, বর্তমানে এসেছি, নতুন যারা আমরা সৌদি আরবে আসার জন্য পরিকল্পনা করছি, তাদের জন্য আজকে এই ভিডিওটা। প্রত্যেকটি কথা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, যেন পরবর্তীতে সৌদি আরবে আসা কোনো ধরনের বিপদের সম্মুখীন না হন। তার জন্য আপনাকে আমি একটি সতর্কবার্তা হিসাবে তথ্য উপযুক্তি ভিডিও দিচ্ছি, যেন আপনি সতর্ক হন, যেন প্রবাসী জীবনে এসে আপনি কোনো ধরনের প্রতারণার শিকার না হন, দালালের ফাঁদে পড়ে জীবনটা বরবাদ না হয়। সৌদি আরবে দিন যত যাচ্ছে ততই আইন কঠিন করছে। আমরা মনে করতে পারি আগের যে আমাদের বাপদাদারা সৌদি আরব প্রবাস জীবন কাটিয়ে গিয়েছেন, তখন কি ছিল এক আইন। সৌদি আরব প্রত্যেকটি ডিপার্টমেন্টের মধ্যে আইন পরিবর্তন হচ্ছে, যেটা বর্তমানে প্রবাসীদের জন্য অনেকটা কঠিন এবং বিপদের সম্মুখীন হচ্ছেন না বুঝেই। আর যদি আইন বুঝে ফেলেন সৌদি আরবের, তাহলে বিপদের সম্মুখীন হবে না, কিংবা আপনি কোনো ধরনের প্রতারণার ফাঁদে পড়বেন না। সৌদি আরবে আসার আগে যে কাজগুলো আপনার করা একান্ত প্রয়োজন, যে কাজগুলো আপনি করলে সৌদি আরবে এসে আপনি কোনো ধরনের বিপদের সম্মুখীন হবে না। সৌদি আরবের মন্ত্রণালয় থেকে জানানো হচ্ছে, এতদিন পর্যন্ত আমরা শুধু বাংলাদেশের নিউজ পত্রিকার মধ্যে এই নিউজগুলো দেখতে পেতাম। গতকালকে আমরা দেখতে পেলাম সৌদি আরবের যে শ্রমিক মন্ত্রণালয়গুলো রয়েছে তারা এই নিউজটা প্রকাশ করেছে। সৌদি আরবে যারা আমরা আসি, ক্লিয়ারলেস অথবা পুলিশ ভেরিফিকেশন নামে একটি সার্টিফিকেট লাগে। সেই সার্টিফিকেট হয় আপনার থানা থেকে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের মন গড়া বানানো ক্লিয়ারলেস দিয়ে আমরা প্রবাসে পাড়ি দিই। এখন সেই আইনটার বর্তমানে নেই। যদি কোনো ব্যক্তি এমন কোনো অপরাধে পাওয়া যায়, তাহলে এমন কোনো ব্যক্তিকে এরকম কোনো দুই নম্বর কাজে পাওয়া যায়, তাহলে সৌদি আরবে আর প্রবেশ করতে পারবে না। বাধ্যতামূলক ক্লিয়ারলেস সার্টিফিকেটের মধ্যে কিউআর কোড থাকতে হবে, যেটার মধ্যে স্ক্যান করলে আপনার সমস্ত তথ্য এসে যায়। তারা ক্লিয়ারলেস বাংলাদেশ থেকে নিয়ে আসবেন, বাংলাদেশ থানা থেকে ক্লিয়ারলেসটা দেখুন, চেক করুন কিউআর কোড আছে কিনা। যদি কিউআর কোড থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না থাকে তাহলে নতুন করে আবারও ক্লিয়ারলেস করতে চান, যেন প্রবাসে এসে আপনি কোনো ধরনের বিপদের সম্মুখীন না হন। আরেকটা হচ্ছে সৌদি আরবে ভিসা লোড আনলোডের সনদ এবং সার্টিফিকেট বাধ্যতামূলক থাকতে হবে। এই কাজগুলো যদি আপনি করতে হয় বর্তমানে লোড আনলোডের কাজ, সনদ যদি না থাকে তাহলে আপনি সৌদি আরবে কাজ করতে পারবেন না। তাই প্রত্যেকটা প্রবাসী যেন সতর্ক থাকেন, আসার আগে যেন এই জিনিসগুলো নিয়েই সৌদি আরবে পাড়ি দেন। গতকালকে এই আইনটি পাশ হচ্ছে, এটা প্রবাসীদের একটা নিরাপত্তার আইন। প্রবাসীরা যেন কোনো ধরনের হয়রানির শিকার না হন তার জন্য সেই আইনটি অত্যন্ত প্রয়োজন। যদি মানতে পারেন আপনার উপকার, যদি না মানতে পারেন তাহলে আপনার জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়াবে। মানলে আপনার জীবন সুন্দর হবে, না মানলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। ভিডিওটা সবাই দেবেন। যারা সৌদি আরবে প্রথম আসতে চান বা সৌদি আরব সংক্রান্ত তথ্য উপযোগী ভিডিও পেতে চান, আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।